আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে খুবই শক্তিশালী একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করছি এই আমলটি প্রত্যেক মুদাব্বিরদের জন্য এবং প্রত্যেক রোগীদের জন্য বিশেষ উপকার হবে ইনশাআল্লাহ। আমলটি বিশেষ করে জাদুগ্রস্ত ব্যক্তিদের জন্য খুবই খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। মুদাব্বির যখন জাদুগ্রস্ত ব্যক্তির জাদুর বিভিন্ন ট্রিটমেন্ট করার পরেও যখন রোগীগুলো সুস্থ না হয়, তখন যদি এই পন্থাটা অবলম্বন করা হয় তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় ওই রোগী খুব দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা সকলেই মনোযোগ সহকারে আমলটা শ্রবণ করি। আমাদেরকে সর্বপ্রথম শনিবার দিন অথবা মঙ্গলবার দিন, শনিবার দিন অথবা মঙ্গলবার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত, আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময়ের মধ্যে যে সময়টুকু থাকে, এই সময়ের ভিতরে কিছু আম পাতা সংরক্ষণ করবেন। আমরা যে আম খাই ওই আম পাতাটা সংরক্ষণ করবেন। তবে খেয়াল করবেন আম পাতাটা যাতে একটু কাঁচা টাইপের হয়, তবে একদম ছোট যেটা এটাও নেবেন না, কারণ এটাতে লেখা যায় না, লিখতে সমস্যা হয়, ঠিক আছে? তো এরকম কিছু আম পাতা নেবেন। আম পাতা নিয়ে আপনি ওই আম পাতার উপরে প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। এরপর আপনি সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত, সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত ওই আম পাতার উপরে লিখবেন। লেখার পর এই আম পাতাটা রোগীর মাথা থেকে পা পর্যন্ত 7 বার মুছে নেবেন। এটা হচ্ছে লেখার পর। লেখার পর ওই আম পাতা রোগীর মাথা থেকে পা পর্যন্ত 7 বার মুছে নেবেন। অবশ্যই এটা লেখার পরে তারপরে মুছবেন। যখন মুছবেন তখন আপনি নিয়ত করবেন যে আয়াতের বরকতে বদলতে আল্লাহ তাআলার ইচ্ছায় এই রুগীকে যত প্রকার ব্ল্যাক ম্যাজিক, কুপুরি, বানটোনা, জাদুটোনা করা হয়েছে সব কিছু আল্লাহ তাআলার কোরআনের বরকতে, আল্লাহ তাআলার কোরআনুল কারিমের শক্তিতে ধ্বংস করা হচ্ছে।
এরপর আপনি একটু কাজ করবেন। শুরুতে কিন্তু আপনি আম পাতার উপরে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম এবং সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত লিখছেন। এরপর আপনি এই পাতাটা রুগীর মাথা থেকে পা পর্যন্ত 7বার মুছছেন বিসমিল্লাহ বলে। যখন মুছা শেষ তখন কাজ করতে হবে, রুগীর নামের মান আর হচ্ছে রুগীর বাবার নামের মানকে বের করতে হবে আপনাকে। কথাটা খুব খেয়াল করবেন, তদবিরটা খুবই শক্তিশালী। রুগীর নামের মান এবং রুগীর বাবার নামের মানকে আপনাকে বের করতে হবে। বের করে ওই আম পাতা আপনার সামনে রাখবেন, রেখে আপনি ছোট্ট একটা আয়াত, সূরা ফালাকের 4 নং আয়াত, সূরা ফালাকের 4 নং আয়াত আপনাকে পাঠ করতে হবে। এখন প্রশ্ন হলো যে কতবার পাঠ করবেন? আপনি প্রথমে রুগীর মান আদতি সংখ্যা বের করে নেবেন এবং রুগীর বাবার নামের মানের আদতি সংখ্যা বের করে নেবেন। মনে করেন রুগীর মান হচ্ছে 50, রুগীর বাবার নামের মান হচ্ছে 70। তো এই দুইটাকে যোগ করবেন। তাহলে আমি যদি 50 এবং 70কে যোগ করি তাহলে হয় 120। তাহলে আপনি 120 বার সূরা ফালাকের 4 নং আয়াত
ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকদ, এই আয়াতটি আপনি 120 বার পাঠ করবেন। তবে অবশ্যই এটা কিন্তু আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে, এর মানে এটা না যে আপনি এটাকে 120 বার পাঠ করবেন। এটা হচ্ছে রুগীর নাম আর হচ্ছে রুগীর বাবার নামের আদত বের করে, মান বের করে, যোগ করে তারপরে আপনি সূরা ফালাকের 4 নং আয়াতটি ওই কয়বার পাঠ করবেন। তো এইভাবে আপনি 7টা অথবা 14টা পাতাকে আপনি রেডি করে নেবেন, ঠিক আছে? তো এরপর আপনি কি করবেন, রুগীকে এই পাতাগুলো দিবেন, দিয়ে আপনি বলবেন প্রতিদিন রাত্রে ভিজিয়ে রাখার জন্য, প্রতিদিন একটা করে ভিজাবে এবং প্রতিদিন সূর্য ওঠার পূর্বে, মানে সূর্য ওঠার আগে সকালে অর্ধেক, এক গ্লাসের অর্ধেক পানি পান করবে এবং সন্ধ্যাবেলা যখন সূর্য ডুবে যাবে তখন যে বাকি অর্ধেক আছে ওই অর্ধেক পান করে ফেলবে, ঠিক আছে? তো এইভাবে আপনি 14 দিন তদবিরটা চলতে থাকবে। তবে অবশ্যই যখন আপনি আম পাতাগুলো প্রস্তুত করবেন, সূরা ফালাকের আয়াতগুলো পাঠ করবেন, তখন আপনার কাছে কিছু পানি নিয়ে নেবেন, ঠিক আছে? পানি এবং কিছু সরিষার তেল নিয়ে নেবেন। তো যখন পাতায় দম করবেন তখন আপনি ওই পানিতে এবং সরিষার তেলে দম করে নেবেন সাথে। আর রুগীকে প্রতিদিন ওই পানি দ্বারা গোসল করাবেন এবং প্রতিদিন গোসল শেষে আপনি রুগীকে বলবেন যে তৈলটা প্রস্তুত করবেন ওইটা পুরো শরীরে সুন্দরভাবে মাখানোর জন্য। তো এই তরতিবে, এই নিয়মে আপনি রুগীকে কিছুদিন আমল করতে বলবেন, তবে অবশ্যই যে কদিন আমল করবে ওই কদিন রুগীকে বলবেন সকল প্রকার গুনাহ থেকে হেফাজত থাকার জন্য, বিশেষ করে কবিরা হোক সগীরা হোক, যেই গুনাই হোক না কেন, যাতে সর্বপ্রকার গুনাহ থেকে হেফাজত থাকে এবং যাতে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে এবং মাসনুন দোয়াগুলো ঠিকমতো আদায় করে, এবং পাশাপাশি যদি এই তদবিরগুলো প্রয়োগ করা হয় তাহলে ইনশাআল্লাহ কঠিন থেকে কঠিন, জটিল থেকে জটিল জাদুগুলো অনায়াসে কেটে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা খুবই খুবই পরীক্ষিত এবং খুবই খুবই পাওয়ারফুল একটা আমল, ঠিক আছে? তো এটা যদি আপনারা খুব সুন্দরভাবে রুগীকে কিছুদিন প্রয়োগ করাতে পারেন তাহলে ইনশাআল্লাহ দীর্ঘস্থায়ী যে জাদুগুলো আছে, শক্তিশালী যে জাদুগুলো আছে, সেই জাদুগুলো ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। নেক্সট আপনাদের কোন বিষয়ের উপর ভিডিও প্রয়োজন আশা করছি কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে তদবির আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।